এ বিয়াদব, এই তুই এইটুকানি জুত পালা, তুই রাস্তাঘাটে সিগারেট খাচ্ছিস কেতে?
খাবো আমি সিগারেট খাবো, আমার বাপের ঠাই আমি খাবো, তোর বাপের ঠাই খাচ্ছি নে।
এই মোট্টু চেতবি না কিন্তু তুই, তুই বিড়ি খাস কেতি?
কে আইছে কে আইছে বিড়ি আমার বাপের ঠাই আমি খাচ্ছি, তোর বাপের ঠাই খাইনি। তোর বাপ আমার দিয়ে দেয় না ঠাই এসে।
কি করছে বন্ধু, এ কিছু কবি?
মারতে লাগতুই ওরে
কিরা মারবে কিরা মারবে?
তো দিছি তো, কিডা মারবে মানে কি আইসা বুঝতেছিস না?
কে আইছে কে আইছে? দাঁড়া তোর গুষ্টি ঠ্যাং আছে, আমার বাপের ঠাই না।
যা তোর বাপরে ডাই নাই গে যা।
তুই যদি মানসি জন্ম থাকিস দাঁড়ায় থাকবি তো আমার বাপের ডাইনে আসছিস, তোর তোর একদম ঠ্যাঙ্গাই দেবো, গুষ্টি মুষ্টি সব দাঁড়ায় থাকিস কলাম একদম।
আচ্ছা ঠিক আছে, আমি এনে আসি, তোর বাপরে পাঠাই দিকে।
এ বন্ধু, ও তোর বাপরে ডাকতে গেছে, তাহলে চল চলে যায় আমরা।
হুম।
ওর বাপ মনে করছে খুব ডেঞ্জারাস।
আরে কি কবে, আরে কি কবে, আমরা কি কোনো অপরাধ করেছি? সোয়াল ওই সিগারেট খাচ্ছে, কত বিয়াদব তাহলে বুঝতে পারিস?
আরে ওর বাপ তো ও দেখবে না, বুঝিস নি যে সোয়াল অপরাধ রয়েছে তা দেখবে না, বুঝছিস? আমরা চলে যাই, ওসব ঝামেলায় দরকার নেই।
আরে না, তুই তুই গেলি যা, তুই গেলি যা, আমি না আসি, তুই যা।
আচ্ছা তাহলে আমি চলে যাই বুঝছিস, তুই থাক, চলে যাচ্ছি।
আচ্ছা যা। দের বাপ কি এতে পারে আমি দেখ পাই না, আমি রয়েছি।
আব্বা
কি আছে?
আমার মারছে
আমার সোয়ালের গা দিছে কিরা?
ওই পাড়ার ওই যে ইটা আছে না জাহাঙ্গীর।
কিরা? জাহাঙ্গীরের সোয়াল, ওর মেরে ফেলবো। আমার সোয়ালের গা দিও মেরে ফেলবো। আমার সোয়াল আমার তা খায়, আমার তা পারে, আর আর একজন মারবে, আজকে মারিয়ে ছাড়িয়ে দেবো রে। শ্যাম চল।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
জি কাকা, কে আইছে?
কচি বাড়ি কি হয়েছে কি? এরে মারিছিস কেন তুই?
কাকা তোমার সওয়াল কি করে তুমি জানো? তুমি কত বড় অপরাধ করেছে? তোর বয়স কাকা কত হবে?
কি আর আছে? ওর বয়সটা আসছে কি নয় বছর বয়স।
তাহলে শোনো এবার কি আর আছে।
কি কি কাহিনী কি?
এই যে আমি আর আমার একটা বন্ধু ছিল, আমরা রাস্তায় হেঁটে যাচ্ছি, যে তোমার সোয়াল এই বয়সে বিড়ি টানতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কনে বেরিয়ে আনছে এই
এই থাম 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 থাম, এই
তুই বিড়ি টানিস নি?
একদম মাথা মাথা আগে ভালো দিবান তোর।
এই চুকার বেয়াদব বাচ্চা দিন দিন, এই লাঠি দে, লাঠি দে।
বিয়াদব দিয়েছে কি তোমার সামনে কি আরে?
এখন শোনো ভাইটি, বিষয়টা হয়েছে কি, ও বেয়াদব হয়ে গেছে এটা আমি জানি, বুঝছো?
কি?
মেন সমস্যা কি, ওর মা তো সেই ছোটো কালের নেই।
হ্যাঁ
এখন ওরে আমি মা ছাড়া আমার সোয়ালটা সেইভাবে আদর যত্ন করে রাখি। আমি তো কিছু ক্ষতি পাই না ওর মহির দিকে তাকায় যে মা নেই, ও এক কথায় এতিম, ওরে আমি কি কব, কিছু ক্ষতি খারাপ লাগে। আর ও ওই সুযোগটা নিয়েই ও মনে করো এইসব মানুষের সাথে বিয়াদবি করে বেড়ায়, হাত ছেঁচড়ায় গেছে, কনে বাগানে বিড়ি খাচ্ছে। এ শুধু তুমি না, আরও বহুত মানুষ নালিশ করেছে। এখন আমি ওরে কিছু করতে পারি না, বুঝছো? তুমি যে কাজটা করেছো এটা আসলে উচিত কাজ, এটা ঠিক কাজ করেছো, এটা তোমার আসলে দায়িত্ব ছিল, বুঝছো? এখন তুমি আর একটু দায়িত্ব পালন করো। এই নাও আমার মারাটা, তুমি এই লাঠি দিলাম, তুমি ওরে একটু মারো।
কাকা, আমার যতটুকু দায়িত্ব আমি পালন করছি, আর তোমার সোয়াল তুমি দেন শাসন না করো, পরবর্তী তোমার ঘরের থেকে বার করে দেবে গার্ড ধরে।
তো এ তো সেরকমই অতি যাচ্ছে।
তোমার ছেলের কাকা তুমি বাড়িতে শাসন করো, আমার যতটুকু করা আমি করে দিছি, এখন তুমি দেখো রে, তাহলে তো খারাপ হয়ে যাচ্ছে দিন দিন।
শোন একটু শোন, তুই কোন পর্যায়ে যাচ্ছিস দেখছিস? এখনো সময় আছে, ভালো হ, এসব ছাড়ে দে। মানুষ ভালো কাজ ভালো কাজ করবি, ভালো হয়ে যাবি, ভালো কবে মানুষ। ক্ষমা চা তোরে, কাকার দ্বারে ক্ষমা চা।
আমার ক্ষমা করে দেন।
দাদা যাও তুমি, হ্যাঁ যাও।
আর কোনদিন এসব করবি না তো? তা দৌড়ো বাড়ি দৌড়ো।